বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠে রক্তদান শিবিরে নজির। আজ বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের 26তম প্রতিষ্ঠা দিবস এবং কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক মহতী রক্তদান শিবির। সঙ্গে ছিল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, রক্তের গ্রুপ পরীক্ষা এবং ছাত্রছাত্রীদের জন্য পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা। প্রায় 50 জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। বিদ্যালয়ের পক্ষ থেকে প্রতিটি রক্তদাতাকে সম্মানস্বরূপ উপহার প্রদান করা হয়। রক্তদাতাদের মুখে আনন্দের ছাপ ছিল স্পষ্ট। মানুষের প্রয়োজনে পাশে দাঁড়ানোর তৃপ্তিই তাদের সবচেয়ে বড় প্রাপ্তি। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী ও স্থানীয় মানুষের সক্রিয় অংশগ্রহণে শিবিরটি প্রাণবন্ত হয়ে ওঠে। এদিন বিশিষ্ট সঙ্গীত শিল্পী কাজল রায় ও অর্পিতা মুখোপাধ্যায়কে সংবর্ধনা জানানো হয়। এই উদ্যোগের মাধ্যমে বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ যেমন সমাজসেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল, তেমনি অসহায় মানুষের জীবন রক্ষায়ও এগিয়ে এলো। শিবিরের প্রচার ও জনসচেতনতার জন্য উপস্থিত ছিল ক্রাইম প্রেস বেঙ্গল টিম। গোঘাটের বেঙ্গাই থেকে চিন্ময় পালের report, crime press Bengal news.
আজ বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের 26তম জন্মদিবস। গুটি গুটি পায়ে 25টা বছর গড়িয়ে গেল এই বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের। আজ 26তম জন্মদিন পালন করছে বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ এবং সেই জন্মদিনের বিশেষ মাহাত্ম্য রক্তদান শিবির। সাধারণ মানুষের জন্য এক ফোঁটা রক্ত যেন একটা মানুষের জীবন বাঁচতে পারে, সেই দিকে নজর রেখে বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ এক মহতি রক্তদান শিবিরের আয়োজন করেছে। এলাকার পাশাপাশি এইখান স্কুলে পাঠরত বা পাঠরতা ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকারাও এসেছেন রক্তদান করতে। আমি ক্যামেরাম্যানকে একটু ঘুরিয়ে দেখাতে বলবো যে সাধারণ মানুষের ভিড় দেখা যাচ্ছে এখানে, রক্ত দিতে এসেছেন সাধারণ মানুষ। আমি ওনাদের কাছ থেকে শুনে নেব যে আমি একজন পেয়েছি রক্তদাতাকে। দাদা, আপনি আজকে রক্ত দান করতে এসেছেন, রক্ত দিয়ে কেমন লাগলো?
আমার শরীর ভালোই লাগছে। আমি দিয়ে বেশ নিজের মনের মধ্যে একটা আনন্দ পাচ্ছি।
খুব আনন্দ পাচ্ছেন?
খুব আনন্দ পাচ্ছি।
এই যে আপনার এক ফোঁটা রক্ত অন্য একটা মানুষের জীবন বাঁচাতে পারে, এটাই কি তার প্রতি?
হ্যাঁ, এইটার জন্যেই আমি প্রত্যেক বছরই দিই। এটা নিয়ে আমার প্রায় 20-22 বার দেওয়া হয়ে গেল।
মানে আপনিও চাইছেন যে আপনার এক ফোঁটা রক্ত
যদি কারোর উপকারে লাগে, এই হিসাবে এই হিসাবে আমি।
যদি কারোর উপকারে লাগে, তো দেখতেই পাচ্ছেন যে সাধারণ
কখনো হাসপাতালে যায়, কখনো বিভিন্ন ক্যাম্পে যায়, যেখানে যেমন সুযোগ হয়ে যায়। তবে মোটামুটি 4 মাসের আগে নয়।
আপনি যখনই সুযোগ পান তখনই রক্তদান করেন। মানুষের পাশে দাঁড়ানোর এক মহান ব্রতী হিসেবে একজনকে পেয়েছিলাম। তো সেই ছবি আমরা তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। সরাসরি বেঙ্গাই থেকে Chinmoy Pal, crime press Bengal news. আজকে আপনি রক্ত দিলেন এই বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠে যে রক্তদান শিবির হচ্ছে, কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে। কারণটা বলি যে রক্তদান যে জীবনদান, সেই আমার রক্ত যদি অন্যের কারো যদি জীবনদানের এতটুকু অংশ কাজে লাগে, তার জন্য আমি নিজেকে অনেক অনেক ধন্য বলে মনে করি।
আজ পর্যন্ত আপনি জীবনে কতবার রক্তদান করেছেন?
16-17 বার হবেই।
কোনো শারীরিক ক্ষতি লক্ষ্য করেছেন?
না না, শারীরিক কোনো ক্ষতি আমি উপলব্ধি করতে পারিনি এখনো পর্যন্ত।
তাহলে রক্তদান করে শারীরিক কোনো ক্ষতি হয়নি?
না, এর থেকে উপকারটাই বেশি হয়, কারণ আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতাটা অনেক বেড়ে যায়। ছোটখাটো যে রোগগুলো হয় সেগুলো চট করে আক্রমণ করতে হয়, কারণ আমাদের ভিতরের যে প্রতিরোধক জীবাণুগুলো আছে বা বীজাণুগুলো আছে সেগুলো অনেক বেশি সক্রিয় হয়ে যায়।
আজকে হঠাৎ এই শরৎ বিদ্যাপীঠেই কেন?
কারণ আমি প্রতি বছরই এখানে দিই। আমি এখানে আজ 19 বছর শিক্ষকতা করছি, আর আমি একদম প্রথম থেকে এখানে আছি। এই নিয়ে বোধহয় 8 বছর হচ্ছে। আমি প্রথম থেকে আছি এবং আমি আমার গ্রামেতেও বা অন্যান্য ক্লাবেতেও আমি অনেকবার রক্ত দিয়েছি।
মানে যেখানেই রক্তদান করার সুযোগ পান সেখানে আপনি গ্রহণ করেন।
হ্যাঁ, সেখানেই আমি দিতে যাই।
আপনার নাম?
তরুণকান্তি নায়ক।
ধন্যবাদ। আজকে যে রক্তদান করলেন কেমন লাগলো?
ভালো লাগলো।
কতবার আজ পর্যন্ত রক্ত দিয়েছেন?
11 বার।
11 বার রক্ত দিয়েছেন। তো রক্ত দিলেন কিসের জন্য?
এক ফোঁটা রক্ত মানুষের উপকারের জন্য, ওই জন্য রক্ত দিই।
আপনার রক্ত অন্য কোনো মানুষের যাতে জীবন বাঁচে, যতটুকু সহায়তা করতে পারলেন সেটুকু করলেন।
বাঁচে তার জন্য।
কোনো ক্ষতি হয়েছে আপনার? এতবার রক্ত দিয়েছেন, শরীরে কোনো ক্ষতি হয়েছে?
না, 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 কিছু ক্ষতি হয়নি।
আবার নতুন করে করতে হবে। আজকে বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠে রক্তদান শিবির চলছে, এটা কেন বা কি প্রয়োজনীয়তা কি শুরু করে?
দেখুন, রক্ত তো হচ্ছে যে কোনো মুহূর্তে যে কারোর প্রয়োজন হতে পারে। এটা হচ্ছে কাউকে রক্তদান মানে তো সেটা এমার্জেন্সি একটা সিচুয়েশন বেশিরভাগ ধরে নেওয়া হয়। এবার রক্ত তো ধরুন কৃত্রিমভাবে তৈরি করা যায় না, সম্ভব নয়। তাই স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজনের মাধ্যমে এই যে মানে যেনারা নিজের আগ্রহে প্রকাশ করছেন রক্তদানের জন্য, এর মাধ্যমে, এই ডোনারের মাধ্যমে আমরা রক্তটা সংগ্রহ করতে পারবো এবং সেটা যেনার দরকার তিনার কাছে পৌঁছে দিতে পারবো। আমরা জাস্ট একটা মাধ্যম, যে আপনাদের ডোনাররা যেনারা রক্ত দিচ্ছেন স্বেচ্ছায়, তিনাদের থেকে রক্তটা নিয়ে আবার যেনার প্রয়োজন তাকে আমরা এমার্জেন্সি সিচুয়েশনগুলোতে দিতে পারবো। আর এইভাবেই মানে রক্তের চাহিদা পূরণ করা সম্ভব। রক্ত তো ধরুন তৈরি করা সম্ভব নয়, তাই রক্ত মানে একজনের থেকে নিয়ে আরেকজনকে দেওয়া, এটাই হচ্ছে তার একমাত্র পথ।
এখানে এখন পর্যন্ত কতজন রক্তদাতা এসে পৌঁছেছেন?
এখনো অবধি এখানে পরপর আসছেন অনেকজন, এখনো অবধি প্রায় 13 জন দিয়েছেন রক্ত। আশা করি আরো অনেকজন আসবেন। এই স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে যে আয়োজনটা করা হয়েছে এটা একটা খুব ভালোই পদক্ষেপ। প্রত্যেক বছরের ন্যায় এই বছরে ওনারা ভালোভাবে এটা আয়োজনটা করেছেন। আশা করি আরো অনেক মানুষ এগিয়ে আসবেন। কারণ দেখুন, আমরা সকালে এগিয়ে আসবো তবেই যেনার দরকার তিনারা পাবেন। বিশেষ করে কি হয়, আমরা আরামবাগ মেডিকেল কলেজ থেকে এসেছি, সেখানে বেশি প্রত্যেক দিন অনেক থ্যালাসেমিয়া বাচ্চারা রক্ত পায়। এবার ধরুন একটা বাচ্চা, এরকম তো নয় যে কোনো বাচ্চা থেকে নিয়ে কোনো বাচ্চাকে দেবো, এরকম সম্ভব নয়। সেই বাচ্চাগুলো ধরুন তেনাদের জন্মগত সমস্যা, ঠিক আছে, তাই তাদের শরীরে রক্তটা কমে যাওয়ার কারণে তাদের রক্ত আমাদের সরবরাহ করতেই হবে। প্রত্যেক সপ্তাহে তারা রক্ত পায় বা 2 সপ্তাহ অন্তর তারা রক্ত পায়। সেই রক্তটা এই যেনারা ডোনার রয়েছেন এখানে, তিনাদের থেকে নিয়ে সেগুলো রক্ত বিভিন্ন আমরা কম্পোনেন্টে সেপারেশন করি। এখান থেকে ধরুন 300 ml করে রক্ত নিয়ে সেটা আবার সেপারেশন মেশিনে যায়। সেখানে সেপারেশনে একটা হোল ব্লাড থেকে সেখান থেকে আরবিসি বলুন, প্লেটলেট বলুন, প্লাজমা বলুন, সেগুলো বিভিন্ন কম্পোনেন্টে ভাগ করা হয় এবং যার যেরকম যখন যেটা প্রয়োজন সেটা তখন তাকে দেওয়া হয়। তো একমাত্র এই রক্তদান, এই যে মহৎদান, এর মাধ্যমে এই রক্তের চাহিদা পূরণ করা সম্ভব, অন্যথায় এর কোনো বিকল্প নেই। আমার নাম ডক্টর আসমাউল হোসেন, আমি আরামবাগ মেডিকেল কলেজ থেকে এসেছি।
আজকে রক্ত দিয়ে আপনার কেমন লাগলো?
ভালো লাগছে।
কতবার রক্ত দিলেন আজ পর্যন্ত?
10-12 বার দিয়েছি।
কি মনে হচ্ছে, রক্ত দিয়ে কোন মানুষের উপকারে লাগবে?
হ্যাঁ, লাগবে অবশ্যই।
হঠাৎ করে রক্ত দিতে এলেন কেন?
কারণ রক্ত দিলে মানুষের উপকার হবে পাঁচজনের, যার জন্য রক্ত দিই।
অন্যের উপকার করার জন্যই আপনি এসেছেন, যাতে আপনার এক ফোঁটা রক্ত অন্যের জীবন বাঁচাতে পারে।
হ্যাঁ, অন্যের জীবন বাঁচাতে পারে।
আপনার নাম?
আমার নাম গণেশ মহন্ত।
বাড়ি?
বাড়ি বেঙ্গাই।
ধন্যবাদ। আজ পর্যন্ত কতবার রক্ত দিয়েছেন?
10-11 বার।
10-11 বার দিয়েছেন।
হ্যাঁ।
কোনো শারীরিক ক্ষতি লক্ষ্য করেছেন?
না, কোনো কিছু অসুবিধা হয়নি।
শারীরিক উন্নতি পেয়েছেন বরঞ্চ।
হ্যাঁ।
তো আজকে হঠাৎ এই বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠে কেন? বাড়ির কাছাকাছি বলে?
হ্যাঁ, বাড়ির কাছাকাছি বলে ওর জন্য।
আপনার নাম?
মধুমিতা মণ্ডল।
এখানকার যে পরিষেবা, রক্ত দেওয়ার পরে বা আগে যে পরিষেবা, সব ঠিক আছে?
হ্যাঁ।
ধন্যবাদ।
আছেন বেঙ্গাই অঞ্চলের প্রধান সম্মানীয় কাজল রজক মহাশয়, এছাড়াও অনেক অতিথি অভ্যাগত উপস্থিত আছেন। বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের পক্ষ থেকে আজকে রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন, সঙ্গে থাকছেন পরিচালনা সমিতির সভাপতি উপস্থিত আছেন।
চারজন যে আছেন, চারজন বেডে বসে যান।
একদমই তাই।
আপাতত বেডে বসে যান।
সবাইকে গোলাপ ফুলের স্টিক দিয়ে যারা আছেন উদ্বোধন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, একে একে।
ধন্যবাদ জানাই। এরপরে আরেকজন এখানে ডোনার সম্মানীয় সুমিত দাস, সম্মানীয় কাজল রাজ।